আপনি কি পুনর্জন্মকে বিশ্বাস করেন? হ্যাঁ, মানে মারা যাবার পর আবার জন্ম নেওয়া। হিন্দু ধর্ম অনুযায়ী আমাদের নাকি পুনর্জন্ম হয়। তবে আজ আমরা আপনাদেরকে এমন এক রহস্যের গভীরে নিয়ে যেতে চলেছি যেখানে মৃত্যুবরণ করলে আর পুনর্জন্ম হয় না এবং আত্মা জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি লাভ করে। উত্তরপ্রদেশের Varanasi তে রয়েছে এমনই হোটেল। Kashi, Varanasi, Banaras সহ ভারতের প্রাচীন শহরের অনেক নাম, যেখানে মা গঙ্গা সকলকে স্বর্গের দ্বারে পৌঁছাতে এবং মোক্ষ অর্জনে সাহায্য করে। এই পবিত্র ভূমি থেকে একটা বিখ্যাত উক্তি এসেছে, Kashi মর্মন মুক্তি, যার অর্থ Kashi তে মৃত্যু মানে চূড়ান্ত মোক্ষ। সারা ভারতবর্ষ থেকে মানুষ বৃদ্ধ বয়সে এই Varanasi তে ভিড় জমায় এবং এই Varanasi র ভূমিতে তারা শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চায় এবং শেষমেশ Monikornika Ghat এ দাহ হতে চায়। কিন্তু কেন? কথিত আছে ভগবান মহাদেব স্বয়ং মৃতদেহের কানে তারক মন্ত্র উচ্চারণ করেন, যা তাদেরকে জন্ম মৃত্যু চক্র থেকে মোক্ষ এবং মুক্তি অর্জনে সাহায্য করে। তবে এই Kashi নগরীতে এমন একটা হোটেল রয়েছে যেখানে মৃত্যুবরণ করলে আত্মা জন্ম মৃত্যুর ঘোর থেকে মুক্তি লাভ করে। তবে এখানে মানুষ শুধুমাত্র মৃত্যুর সময় হলে তবেই আসতে পারে এবং মাত্র পনেরো দিনের বেশি এখানে কেউ থাকতে পারে না, যাতে সেই জায়গাটা এমন কোনো ব্যক্তিকে দেয়া যায় যার সেই জায়গাটা অত্যন্ত প্রয়োজন। এই হোটেলের নাম হলো Mukti Vaban, যাকে Kashi Labh Mukti Dham ও বলা হয়। এই বাড়িটা উনিশশো আটান্ন সালে তৈরি করেছিলেন শিল্পপতি জয়দয়াল ডালমিয়া। আসলে জয়দয়াল ডালমিয়ার মা একজন Kashi নিবাসী ছিলেন, তারই কারণে এই Mukti Vaban তৈরি হয়েছিল। তার মা দেখতেন প্রতিদিন Kashi তে প্রচুর মানুষ আসেন শুধুমাত্র মুক্তি লাভের জন্য, কিন্তু সমস্যাটা হয় তাদের থাকার জন্য। আর ঠিক এই ভাবনার পরে তার ছেলে অর্থাৎ জয়দয়াল ডালমিয়া এই Kashi Labh Mukti Vaban তৈরি করেছিলেন তার মায়ের উদ্দেশ্যে। যে সমস্ত রোগীদেরকে ডাক্তারবাবুরা বলে দেয় যে আর কিছু করার নেই, আর হাতে মাত্র কয়েকটা দিন সময় আছে, সাধারণত এই Mukti Dham এ সেই সমস্ত মানুষদের জায়গা করে দেওয়া হয়। তবে এই ধামে আপনি টাকা নিয়ে অথবা টাকা ছাড়াই আসতে পারেন এবং তাদের জীবনের শেষ দিনগুলো ভালোভাবে কাটাতে এবং শেষমেশ Monikornika Ghat এ তারা দাহ হতে চায়। এই Mukti Vaban তাদেরকে স্বাগত জানায় যারা বিশ্বাস করে যে Varanasi তে মৃত্যুবরণ করলে আত্মা জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করে এবং ধর্ম, শ্রেণী বা বর্ণের ভিত্তিতে এই Mukti Dham কখনো কাউকে বিভক্ত করে না। আসলে এই Mukti Vabanটা Varanasi তে অবস্থিত একটা দশ কক্ষ বিশিষ্ট অতিথিশালা।
হোটেলের বাইরে থেকে তুমি যদি দেখো তাহলে মনে হবে এটা একটা আস্ত বাড়ি। আর সত্যি কথা বলতে হোটেলের ভেতরটা সম্পূর্ণ একটা বাড়ির মতো সাজানো এবং সম্পূর্ণ সাদা এবং সবুজ রং দ্বারা আবৃত প্রতিটা দেওয়াল। যারা সত্যিই বিশ্বাস করে যে তারা তাদের শেষ সময়ে দাঁড়িয়ে আছে এবং এই পবিত্র নগরীতে মৃত্যুবরণ করতে চান, আর তাদের জন্য সাধারণত এই Mukti Dham টা তৈরি। তাই কয়েক শতক ধরে হাজার হাজার মানুষের বাসস্থান হিসাবে দাঁড়িয়ে আছে এবং মুক্তির পথ অর্জনে সাহায্য করছে এই Mukti Dham. অনেক বয়স্ক মানুষ তাদের পরিবারের সদস্যদের সাথে এই মুক্তিভবনে আসেন এবং এই শহরে মারা যাওয়ার আশা নিয়ে তারা খোঁজ খবরও নেয় এবং তাদের মধ্যে কিছু লোক দশ দিনের কম সময় পার করলেও যারা চোদ্দ দিনের বেশি বেঁচে থাকেন তাদেরকে তাদের পরিবারের সাথে আরও কিছুটা জীবনযাপন করার জন্য দয়া করে তাদেরকে ফেরত পাঠানো হয় তাদের নিজ বাড়িতে। মুক্তিভবনের ভেতরে মৃত্যু কোনো ভয়ের বিষয়বস্তু নয়, বরং এমন একটা ঘটনা যা মানুষকে জীবনের চূড়ান্ত লক্ষ্য এবং মোক্ষ অর্জনে সাহায্য করে। মৃত্যু কোনো ভয় নেই, কোনো শোকও নেই, বরং কেবল ভবিষ্যতের গ্রহণযোগ্যতা। আর Kashi যেহেতু মানুষের জন্য মুক্তি নিশ্চিত করে, তাই বয়স্করা তাদের শেষ দিন ভালোভাবে কাটানোর জন্য লাইনে দাঁড়িয়ে থাকেন। তবে শুধুমাত্র মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে থাকা ব্যক্তিদেরকে এই ভবনে থাকার অনুমতি দেওয়া হয়। যদি কারো মৃত্যুর লক্ষণ না দেখা যায় তাহলে তাদেরকে দয়া করে সেখান থেকে চলে যেতে বলা হয় তাদের নিজের বাড়িতে। এবং সেই সাথে বলে রাখা ভালো, এখানে সর্বোচ্চ একটা মানুষ পনেরো দিন থাকার অনুমতি পায় এবং এখানে এই পনেরো দিন থাকার জন্য এবং খাওয়ার জন্য কারোর কাছ থেকে কোনো প্রকার চার্জ নেওয়া হয় না। শুধুমাত্র ইলেকট্রিসিটি বিলের জন্য প্রতিদিন কুড়ি টাকা করে নেওয়া হয়। এবং এখানে প্রতিদিন নানান পূজা অর্চনা করা হয় এবং নানান ভক্তিমূলক কথা শোনানো হয় এবং সাথে সাথে গীতা পাঠ করে শোনানো হয় সেই সমস্ত ব্যক্তিদেরকে যারা জীবনের একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে। এবং জানা যায় সবশেষে আজ পর্যন্ত এখানে চোদ্দো হাজারের বেশি মানুষ মোক্ষ অর্জন করেছে। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে বিশ্বাস করা হয় যে একজন আত্মাকে অবশেষে মানবরূপ অর্জনের জন্য চুরাশি লক্ষ পুনর্জন্মের মধ্য দিয়ে তাকে যেতে হয় না। কথিত আছে এই মুক্তিভবনে যারা মোক্ষ অর্জনের আশায় দেহত্যাগ করেন এবং দেহত্যাগ করার পর হরিশ্চন্দ্র শ্মশান অথবা হিন্দু ধর্মের সবথেকে পবিত্রতম স্থান মণিকর্ণিকা শ্মশানে তাদেরকে দাহ করা হয় এবং তারা জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি লাভ করে। তো বাই the way, আজকের এই কনসেপ্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর সত্যি খুব খারাপ লাগে যে এত সুন্দর ভিডিও করি অনেক কষ্ট করে, বাট তবুও কেউ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না। একটাই রিকোয়েস্ট করবো যে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমাদের এই চ্যানেলটা, আর লাইক লাইকটা কিন্তু অবশ্যই জরুরি। আর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, আর নেক্সট কোন টপিকটা নিয়ে ভিডিও করা যায় সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতেই পারো। আমরা চেষ্টা করবো নতুন এরকম অনেক কনসেপ্ট নিয়ে আসার।